বিসমিল্লাহির রহমানির রহিম। বিএনপি চেয়ারপারসনের অন্যতম উপদেষ্টা ফজলুর রহমান, ওনাকে শ্রদ্ধা নিয়ে বলছি, ওনার রাজনৈতিক জীবন যদি আমরা পর্যালোচনা করি তাহলে দেখবেন উনি কোথাও স্থির থাকতে পারেন না। একসময় ছাত্রলীগের বিদ্রোহী কমিটির সভাপতি ছিলেন, আওয়ামী লীগের এমপি ছিলেন, পরবর্তীতে স্বতন্ত্র থেকে নির্বাচন করেছেন, পরবর্তীতে কাদের সিদ্দিকীর গড়া কৃষক শ্রমিক জনতা লীগের সাধারণ সম্পাদক ছিলেন এবং শেষে এসে বিএনপির ঘাড়ে চেপে কিশোরগঞ্জ জেলা সভাপতি এবং বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা কমিটির অন্যতম সদস্য হয়েছে। নিঃসন্দেহে উনি একজন শ্রদ্ধাভাজন মুক্তিযোদ্ধা, ওনার প্রতি শ্রদ্ধা নিয়েই বলছি, উনি যে বক্তব্য দেন সেই বক্তব্য কতটা জনগণের নিকট, ভোটারদের নিকট গ্রহণযোগ্যতা পায়। পাশাপাশি আমি যখন আমি নিজেকে অনেক বড় কিছু মনে করব, তখন কিন্তু অন্যদেরকে সম্মান করতে হবে। ওনার কথাবার্তা বাংলাদেশের বিএনপির বিরোধী বিভিন্ন রাজনৈতিক ব্যক্তিবর্গ গোষ্ঠীদের সম্পর্কে উনি যে কথাবার্তা বলেন সেগুলো কতটুকু শিষ্টাচারপূর্ণ সেটা নিঃসন্দেহে আমরা বলতে পারি যে জনগণ ভালোভাবে নেয় না। আগামী নির্বাচন অবশ্যই ভোটের নির্বাচন, ভোটাররা নির্বাচন ভোট দিবেন, প্রার্থীরা নির্বাচিত হবেন। এখন যদি ফজলুর রহমানের মতো কিছু ব্যক্তির কথাবার্তা বিএনপির ভোট কমে যায়, সেটা নিঃসন্দেহে আমরা বিএনপির জন্য দুঃখজনক। গতকাল উনি বলেছেন উনি যদি রাজনৈতিক দল গঠন করেন বিএনপির চেয়ে লোক বড় দল হবে। ওনার তো অভিজ্ঞতা আছে, একবার এই দল একবার সেই দল একবার, তো ওনার কথাবার্তা যা মনে হয় যে উনি বর্তমান রাজনৈতিক পরিস্থিতিতে একটি গোলাটে অবস্থা সৃষ্টি করে আবারও নতুন কোনো রাজনৈতিক দল বা নতুন করে গঠন অথবা পুরাতন কোনো রাজনৈতিক দলে নিজেকে স্থায়ী করে রাজনীতিকে একটু গোলা পানিতে মাছ শিকার করার চেষ্টায় আছে। বিএনপির সিনিয়র নেতৃবৃন্দের প্রতি আহ্বান থাকবে, এই ধরনের ব্যক্তিবর্গ যারা তাদের কথা, তাদের কাজকর্ম জনগণের মতের বিপরীতে যায়, ভোটারদের মনস্তাত্ত্বিক সিদ্ধান্তে ঋণাত্মক প্রভাব ফেলে, সেই ধরনের ব্যক্তিবর্গকে দলে রাখার কোনো মানে হয় না। আমরা যদি বলি যে অনেকে বলেন যে উনি তো অনেক যোগ্যতা সম্পন্ন লোক, ওনাকে দলে দরকার, বাইরে বাইরে বিএনপি এর আগেও এর চেয়ে আরো অনেক যোগ্যতা সম্পন্ন ব্যক্তিবর্গকে তাদের কথাবার্তা, তাদের কাজকর্মের জন্য তাদেরকে দল থেকে বহিষ্কার করা হয়েছিল। কে মোবায়দুর রহমান, বদরুদ্দোজা চৌধুরী, অলি আহমেদ সহ এমনকি এই কিছুদিন আগেও দলের জন্য যে ব্যক্তি সর্বদা নিজেকে সর্বোচ্চ ত্যাগ স্বীকার করেছিল, সেই জাতীয় প্রেস ক্লাবের সাবেক সভাপতি শওকত মাহমুদ, ওনাকেও কিন্তু বিএনপি ফেলে দিয়েছে। তাহলে এই ফজলুর রহমানের মধ্যে কি মধু আছে যে তাকে, তার কথাবার্তাকে বিএনপিকে হজম করতে হবে? জনগণ কি চায়, জনগণের চাওয়া পাওয়া, জনগণের দৃষ্টিভঙ্গি যদি আমরা বুঝতে না পারি, আগামী জাতীয় নির্বাচনে আমাদেরকে খেসারত দিতে হবে। দলের স্বার্থে, দেশের স্বার্থে হয় এই ফজলুর রহমানকে চুপ থাকতে হবে, নয়তো দল থেকে বের হয়ে যেতে হবে। আমরা প্রত্যাশা করব জনগণের চাওয়া পাওয়ার সাথে সমন্বয় রেখে বিএনপির সিনিয়র নেতৃবৃন্দ দ্রুত সিদ্ধান্ত নেবেন কি করা উচিত। ধন্যবাদ সবাইকে।